আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যারা অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। তো আজকে যে সাইটটি আমি শেয়ার করবো সেই সাইটটিতে whatsapp স্ক্যান করে সম্পূর্ণ ফ্রিতে প্রতিদিন 200 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। তো কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কীভাবে কাজ করবেন, কীভাবে টাকা উত্তোলন করবেন, A to Z এই ভিডিওতে দেখানো হবে। তো ভিডিওটি কেউ স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এই ভিডিওর ডিসক্রিপশনে সাইটটির লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কের উপর ক্লিক করলে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনাকে সর্বপ্রথম একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে রেজিস্ট্রেশন নাও বাটনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনাকে একটি ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার জন্য এখানে সর্বপ্রথম আপনার একটি মোবাইল নম্বর অথবা জিমেল অ্যাড্রেস, এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে এবং সেম পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। দেওয়ার পর এটা অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনি এখানে রেজিস্ট্রেশন নাও বাটনে ক্লিক করলে এখানে রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন করে নেওয়ার পর এখানে লগ ইনে চলে আসবেন। লগ ইনে চলে আসার পর আপনাকে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। আপনি লগ ইন করে নেওয়ার পর আপনার অ্যাকাউন্টটা সুন্দরভাবে লগ ইন হয়ে যাবে। লগ ইন করে হওয়ার পর আপনি এখানে একটা এরকম একটা আসবে, আপনি এখানে কনফার্ম লেখা আছে, কনফার্মে ক্লিক করবেন। এবং আপনি অ্যাকাউন্টটা লগ ইন করার পর কীভাবে কাজ করবেন এবং কীভাবে whatsapp স্ক্যান করবেন। তো আমি আপনাকে সর্বপ্রথম কীভাবে টাস্ক কমপ্লিট করবেন সেটি আপনি দেখাচ্ছি। যে আপনি যদি এই প্রথম টাস্কটি কমপ্লিট করেন তাহলে আপনি এখান থেকে 175 টাকা পাবেন। প্রথম স্টেপে যদি আপনি 10 মিনিট একটি whatsapp যদি 10 মিনিট রাখেন তাহলে 5 পয়েন্ট পাবেন, মানে 5 টাকা। এবং দ্বিতীয় স্টেপে যদি 720 মিনিট রাখেন তাহলে 5 টাকা পাবেন। এভাবে আপনি টাস্কটা যদি কমপ্লিট করতে পারেন তাহলে 175 পয়েন্ট, মানে 175 টাকার মতো পেয়ে যাবেন। এবং দ্বিতীয় নাম্বার যে স্টেপটি আছে এখানে আপনি সব বেশি না, আপনার তিনটা, আপনি যদি এখানে তিনটা whatsapp অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন তাহলে আপনি এখান থেকে 92 টাকা পেয়ে যাবেন। তো এখানে তিনটা whatsapp আপনি প্রথমবার যদি লগ ইন করেন তাহলে আপনাকে 12 পয়েন্ট দিবেন এবং রিচ 3 লগ ইন মানে তিনবার লগ ইন করলে আপনি এখানে 25 পয়েন্ট পাবেন। এভাবে আপনি 55 পয়েন্ট পেয়ে যাবেন। এবং 3 নম্বর স্টেপে আপনাকে রেফার করতে হবে। আপনি যদি 500 জনকে রেফার করতে পারেন তাহলে আপনি 1192 টাকা পেয়ে যাবেন। এখানে দেখেন আপনি এখানে তারা সুন্দরভাবে বলে দিয়েছে আপনি যদি একজনকে রেফার করেন তাহলে 12 থেকে 17 টাকা, 17 পয়েন্ট মানে 20 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। এবং রেফার করবেন কীভাবে, এখানে রেফার করার জন্য এখানে ইনভাইট টাস্ক, এখানে দেখেন ইনভাইট টাস্ক লেখা আছে, ইনভাইট টাস্কের উপর ক্লিক করলে ইনভাইট ফ্রেন্ডের উপর ক্লিক করবেন এবং আপনার যে রেফার লিঙ্কটা আছে এখানে কপি করবেন, কপি করে আপনার ফ্রেন্ডদের সাথে আপনি শেয়ার করবেন। তাহলে তারা যদি অ্যাকাউন্ট খুলে তাহলে তাদের কাছ থেকে আপনি এখানে 50 টাকা পাবেন। এবং আপনি এখানে whatsapp স্ক্যান করবেন কীভাবে, whatsapp স্ক্যান করার জন্য এখানে দেখেন নিচে একটি স্ক্যান বাটনের মতো দেওয়া আছে, এই যে স্ক্যান বাটন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখানে ভিডিও দেখে কাজ করতে পারবেন এবং আমি আপনাকে প্রুফ সহকারে দেখাচ্ছি। আমি এখানে ক্লিক করব, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে ইনভার্টার স্কোর কোড এখানে উপর ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে আপনাকে এখানে বাংলাদেশের যে কান্ট্রি কোডটি আছে এই কান্ট্রি কোডটি দিতে হবে। দেওয়ার পর আপনাকে একটি নাম্বার লিখতে হবে। যেমন আমি একটি নাম্বার দিতেছি, এই whatsapp নাম্বারটি আমি দেব, ঠিক আছে। তারপর এখানে গেট কি লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার এখানে একটি কোড চলে আসবে। দাঁড়ান, কোডটি চলে এই কোডটি চলে আসছে, ঠিক আছে। কোডটি চলে আসছে এবং আপনার হোয়াটসঅ্যাপে একটা নোটিফিকেশন আসছে, নোটিফিকেশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কনফার্ম লেখা আছে, কনফার্মে ক্লিক করে দিবেন এবং আপনার ফোনের যে প্যাটার্ন অথবা পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর আপনি এখানে এটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা এখানে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। আপনার হোয়াটসঅ্যাপটা এখানে কানেক্ট হয়ে যাবে। এই যে আপনার হোয়াটসঅ্যাপটা আমি এই হোয়াটসঅ্যাপটা কিন্তু এখানে কানেক্ট করছি এইমাত্র, কিন্তু এই হোয়াটসঅ্যাপটা আমি এখানে কানেক্ট করলাম আপনাদের সামনে। এবং আমি এর আগে একটা whatsapp কানেক্ট করছিলাম এবং এই হোয়াটসঅ্যাপটা কিন্তু আমার এখনও অনলাইনে আছে। তো আপনি এখান থেকে টাকা উইন্ডো দেবেন কিভাবে? টাকা উইন্ডো দেওয়ার জন্য আপনাকে হোমে আসতে হবে। হোমে আসার পর এখানে উপরে কিন্তু উইন্ডো লেখাটি আছে, এই দেখেন উপরে উইন্ডো লেখাটি আছে। আর এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাকে সর্বনিম্ন উইন্ডো করার জন্য 220 কয়েন এবং 430 কয়েন এবং 1060 কয়েন লাগবে, না হলে আপনি এখান থেকে উইন্ডো নিতে পারবেন না।
তো উইন্ডো করার জন্য আপনাকে একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে হয়। এই যে নিচে দেখেন অ্যাড ব্যাংক, অ্যাড ব্যাংক লেখা আছে, এই অ্যাড ব্যাংকের উপর ক্লিক করলে অ্যাড ব্যাংক লেখা আসবে, এখানে ক্লিক করতে হবে। তারপর আপনারা যে দেশ থেকে কাজ করবেন সেই দেশ সিলেক্ট করবেন। এখানে ইন্ডিয়া আছে, ইন্দোনেশিয়া আছে, পাকিস্তান আছে। যেমন আমি বাংলাদেশি, তো আমি বাংলাদেশ সিলেক্ট করব। বাংলাদেশ সিলেক্ট করার পর আমি সাবমিট দেব। এখানে select method, select wallet, select ওয়ালেটে আমি বিকাশ দেব এবং হোল্ডার নাম, যেমন আপনি যে কোনো একটা নাম দিতে পারেন, আপনার নাম দেবেন, আপনার ইত্যাদি দিতে পারেন। যেমন আমার নাম সৌরভ, আমি এখানে সৌরভ দেব। আর যে আপনি যেই নাম্বারে টাকা নিতে চান সেই নাম্বারটি দেবেন। আমি আমার বিকাশ নাম্বার দিয়ে দিয়েছি। তারপর এখানে সেভে ক্লিক করলে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা কিন্তু সেভ হয়ে যাবে। তো আপনার যখন এখানে 220 কয়েন হবে, তো এখানে ক্লিক করার পর আপনি এটা একটা উইন্ডো দিতে পারবেন। এখানে উইন্ডো ডিটেলস আপনি খুব সহজে দেখতে পারবেন, ঠিক আছে। আর এই সাইটটা আপনার 100% পেমেন্ট করে। যারা কাজ করবেন তারা অবশ্যই কাজ করতে পারেন। এই সাইটটা কিন্তু রেগুলার পেমেন্ট দেয়, সর্বোচ্চ আপনার 30 মিনিটের মতো সময় নেয়। আর আমি এই সাইটটির যে কোনো আপডেট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। যারা কাজ করবেন তারা অবশ্যই আমার telegram channel জয়েন হয়ে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল আইকন বাটনটি প্রেস করে পাশেই থাকবেন। ধন্যবাদ।